নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব আশাপূর্ণা দেবীর লেখা একখানি অত্যন্ত চমৎকার ছোট গল্প। গল্পের নাম স্বপ্নশর্বরী। আমার অনুরোধ রইল গল্পখানি শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একখানি লাইক করবেন এবং গল্পটি আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প স্বপ্নশর্বরী। অর্ধেকটা জীবন যুদ্ধ করিয়াই কাটিল, মনের সঙ্গে, শরীরের সঙ্গে, সংসারের পাঁচজনের সঙ্গে। এতদিনে ছুটি মিলিয়াছে, নিঃশ্বাস ফেলিবার অবকাশ মিলিয়াছে এতদিনে। ভাসুর, দেওর, জা, ননদ আর শাশুড়ির আওতা ছাড়াইয়া এতদিনে মাথা তুলিয়া আকাশের আলো দেখিবে কল্যাণী, প্রাণ ভরিয়া পান করিবে পৃথিবীর বাতাস, মুক্ত সতেজ জীবনের রসে ভরপুর। কল্যাণী পৃথক হইবে। শৈশব কাটিয়াছে মাত্র, কৈশোর উঁকি দিয়াছে কি দেয় নাই। সেই বয়সে কল্যাণী আসিয়া ঢুকিয়াছে আলো বাতাসহীন বুক চাপা এই খাঁচাখানার ভিতরে। জুড়িয়া দেওয়া হইয়াছে তাহাকে সংসারের এই বৃহৎ চাকাখানার একাংশে। তাহার পর চলিতেছে দিনের পর দিন একই দিনের পুনরাবৃত্তি। ইহারই মধ্যে কখন যে কৈশোর আসিল গেল, যৌবন আসিতে চাহিয়াও ফিরিয়া গেল, কে তাহার হিসাব রাখিয়াছে? এখন 33 বছর বয়সে 5টি সন্তানের জননী সে।
কল্যাণী চায় একটু হাত পা মেলিয়া বাঁচিতে, চায় নিজের একটি সংসার, অখণ্ড স্বাধীনতার কর্তৃত্বের সুখ, যেখানে সকালবেলা উঠিয়া বোকার মতো প্রশ্ন করিতে হইবে না, আজ কি ডাল রান্না হবে ঠাকুরজি? চাকরকে বাজারে পাঠাইতে গিয়া খুকির মতো শুধাইতে হইবে না, মা বলে দিন না কি মাছ আসবে আর কি কি তরকারি। বাপ বেড়াইতে আসিলে সংসারের কাজ কামাই দিয়া দুই দণ্ড বসিয়া গল্প করিয়া আসিয়া কাহারও ভারী মুখ দেখিতে হইবে না, হইবে না অপরাধীর মতো ভারী মুখের তোষামত করিতে। যেখানে বন্ধু বান্ধবকে এক পেয়ালা চা দিয়া অভ্যর্থনা করিতে গেলে সংসারের পাঁচজনের কাছে জবাবদিহি করিতে হইবে না, সেই রকম নিজের একখানি সংসার। আপনার সংসারে নিজের গৃহস্থালিতে কল্যাণী সাহস করিয়া যাহাকে ইচ্ছা বলিতে পারিবে, একটু বসে যাও না, খেয়ে যাও। আদরের সন্তান কয়টিকে ইচ্ছা মতো খাওয়াইতে পড়াইতে আবদার মিটাইতে পারিবে। অপরের মুখে চাহিয়া মনের সাধ মনে চাপিয়া অবহেলার ভঙ্গিতে মানুষ করিতে হইবে না তাহাদের। পাঁচজনের সংসারে ছেলেমেয়েদের ভালোভাবে গড়িয়া তুলিবার চেষ্টা যেন একটা হাসি তামাশার বিষয়। শিশু সন্তানকে উচিত মতো যত্ন আদর করা যেন অপরাধ। স্বামী সেবা সে তো বেহায়াপনার নামান্তর মাত্র। সংসার নামক দৈত্যটার যেন হৃদয় নাই, মস্তিষ্কও নাই, বুদ্ধিবৃত্তি স্নেহ মমতার বালাইও নাই, আছে শুধু উদর আর ক্ষুধা। সেই বিরাট ক্ষুধাগ্নিতে সর্বস্ব আহুতি দিলেও তাহার আশা মিটিতে চায় না। কিন্তু এতদিনে এতদিনে তাহার কবল হইতে মুক্তিলাভ করিল কল্যাণী। অনেকের ঈর্ষার পাত্র হইয়া পড়িয়াছে সে। আজ পর্যন্ত যে যতটা হুল ফুটাইতে পারে ফুটাইয়া লইতেছে, কিন্তু কল্যাণীর তাহাতে কিছু আসে যায় না। কাল হইতে তো সবের শেষ হইবে। এই আড়ালে আবডালে ফিসফাস, পিছনে দাঁড়াইয়া ঠেস দিয়া কথা, মুখোমুখি কলহ আর কচকচি। কাল তাহাদের যাত্রার দিন। পঞ্জিকা খবর দিয়াছে শুভ লগ্নের। স্বামী জানাইয়াছেন বাড়ি ভাড়া অগ্রিম দেওয়া হইয়া গিয়াছে। না, সন্দেহের আর কিছুই থাকিতে পারে না। পুলকের অদ্ভুত অনুভূতিতে সারা রাত্রি ঘুম নাই কল্যাণীর। তাহার এই 33 বছরের জীবনে এমন রোমাঞ্চকর উত্তেজনার রাত্রি কি আর কখনো আসিয়াছে?
জ্যোতিষ্বর ঘুমাইতেছে, গভীর ঘুম। শ্বাস প্রশ্বাসের সঙ্গে মৃদু নাসিকাধ্বনি মাঝে মাঝে আশ্চর্য করিয়া তুলিতেছিল কল্যাণীকে। আজিকার রাত্রে প্রত্যহর মতোই নিরুদ্বেগে ঘুমাইতেছে জ্যোতিষ্বর, যেন আগামী প্রভাতের জন্য অপেক্ষা করিয়া নাই। 20 বৎসরের আকাঙ্ক্ষার সাফল্য নাই, 20 বৎসরের অতৃপ্তি, অধৈর্য, ব্যর্থতা, উপায়হীনতার মধুর পরিসমাপ্তি। কিন্তু সুপ্ত জ্যোতিষ্বরের মুখের ভাবটা কেমন যেন ক্লিষ্ট করুণ দেখাইতেছে না? এ কি শ্রমের ক্লান্তি, নাকি আর কিছু? কল্যাণীর অদম্য উৎসাহের সঙ্গে তাল রাখিয়া চলিতে পারে না কেন জ্যোতিষ্বর? কেন এমন মিয়াইয়া পড়ে? অথচ জ্যোতিষ্বরই কি অতিষ্ঠ হইয়া ওঠেন নাই? মেয়ে মানুষ কাঁদে কাটে, রাগঝাল করে, স্বামীর উপর তর্জন গর্জন করে, ছেলে ঠেঙায়, তবু যাহাদের জন্য এত যন্ত্রণা, আবার তাহাদেরই সঙ্গে হাসিয়া কথা কয়। কিন্তু পুরুষ মানুষ যখন বিরক্ত হয় তখন অন্তর হইতেই বন্ধন কাটিয়া যায়। পৃথক হইবার প্রস্তাব তো জ্যোতিষ্বরই প্রথমে করিয়াছিল, কিন্তু তাহার পর কল্যাণী যখন আশার স্বপ্নে বিভোর হইয়া সম্মুখের দিনগুলিকে হাত দিয়া ঠেলিয়া ফেলিতে চায়, উৎসাহে অধীর হইয়া ওঠে, তখন যেন আর জ্যোতিষ্বরের নাগাল পাওয়া যায় না। বাড়ি ভাড়া করা, নতুন সংসার পাতাইবার অজস্র খুঁটিনাটি ব্যবস্থা সবই করিতেছে বটে, কিন্তু আপনার উৎসাহে নয়, কল্যাণীর ঠেলায়। কল্যাণী আপনার উৎসাহ সঞ্চারিত করিতে চায় ছেলে মেয়েদের মধ্যে। বলে, বুঝলি নন্তু, দোতলার বারান্দার পাশে সেই ছোট্ট ঘরখানা, ওইটে ওইটে মন্তুরা তোর পড়ার ঘর করে দেব। আলাদা একখানা পড়ার ঘর, কেউ জ্বালাতন করবে না। ছোট্ট একটা টেবিল থাকবে, দুখানা বেতের চেয়ার কিনে দেব দুই ভাইকে। আর পুতুলের ওই আলমারিটা কি বা আছে ওতে, ওটা কত বাজে পুতুল তো, খালি করে দিয়ে দেবো তোদের বই রাখতে। তোদের জামা জুতো সব থাকবে গোছানো তোদেরই ঘরে। এক পাটি জুতো পরে আর এক পাটির জন্য সারা বাড়ি খুঁজে বেড়াতে হবে না। ছোট খুড়ি ছেলেরা বই খাতা ছিঁড়ে অস্থির করে দেবে না তোদের। ভাতের জন্য স্কুলের বেলা বয়ে যাবে না। ভোরবেলা উঠেই রান্না চড়িয়ে দেব, কতটুকুই বা রান্না, তখনই তো হয়ে যাবে। কি বলিস? আর স্কুল থেকে যখন আসবি তখন গরম গরম খাবার করে দেব, যেদিন যা ইচ্ছে হবে বলিস। বেশ, কেমন?
নন্তু মন্তু পরম উল্লাসে সায় দেয়। বৈচিত্র্যের আশা জীবনে পায় নাই উহারা। মেয়েদের সঙ্গে চলে আরো গভীর পরামর্শ। বড় মেয়ে শেফালি বেশ বড়ই হইয়াছে, বিবাহ দিলেও চলে। কিন্তু বড় মেজো জায়ের 3-4টি মেয়ে 22-24 বছরের হইয়া বসিয়া আছে, বিবাহ হয় নাই। কাজেই নিজের 15-16 বছরের মেয়ের বিবাহের চেষ্টা করিতে চক্ষু লজ্জায় বাঁধে। অথচ কল্যাণীর মেয়েরা দেখিতে ভালো, চেষ্টা করিলে হইয়া যায়। এই দেখ তো শেফা, তোকে কিন্তু এবার ম্যাট্রিক দেওয়াবো আমি। প্রাইভেটে পড়ে পারবি না? পাশ করতে পারবি না? কেন পারবো না মা, দিতামই তো এই বছর। শেফালি উত্তর করে, ঠাকুমার যেমন সেকেলে পোনা, বড় হয়েছে স্কুল ছাড়িয়ে নাও, তাই জন্যই তো আমার পড়াটাই ঘুচিয়ে দিলেন। দীপুকে কিন্তু যেন ছাড়িয়ে দিও না মা। পাগল, তা আবার দি। দীপু এবার সেকেন্ড ক্লাসে উঠবে না? ক্লাস 9-এ মা। ওই হলো, আমাদের ওই সোজাসুজি থার্ড ক্লাস সেকেন্ড ক্লাসই মাথায় ঢোকে। হ্যাঁ রে, তোদের সেই বাসন্তী দিদিমণি, তিনি তো গান টান শিখিয়ে বেড়ান। গোটা 5-7 টাকা দিলে রাজি হবেন না তোদের দুই বোনকে একটু গান শেখাতে? গোটা 5-7 মা? শেফালি হাসিয়া ফেলে, এক একজনকেই 10 টাকার কমে নয়। 10? কল্যাণী একটু ভাবিয়া লয়, তারপর ভ্রু কুঞ্চিত করিয়া বলে, তা একটু টেনে টুনে চালিয়ে গোটা 10 টাকা আমি বার করে দেব। আমার চিরদিনের স্বাদ, নিজের তো কখনো কিছু হলো না। তোদের ঠাকুমা যে বলেন, ধান হলাম না আগ্রা হলাম, কুলোর আগায় নেচে মোলাম, আমারও হয়েছে সেই দশা। তবু তোদের যদি কিছু হয়, ওই তোকে শেখানোর ছুতো করে রাখবো, আর দীপুটাও কাছে বসে শিখে নেবে খন। শেফালিও ভাবি সুখের কল্পনায় বিভোর হইয়া ওঠে। 24 ঘন্টা 52 জন লোকের 52 রকমের ফরমাস নাই, 5-7টা কচি ছেলের কান্না থামানো, দুরন্তপনা সামলানোর দায়িত্ব নাই, ঠাকুমা পিসিমার অযথা তিরস্কার, জেঠি খুড়ির চিপটেন কাটা কথা কিছুই শুনিতে হইবে না। বাড়িটাও তাহারা দেখিয়া আসিয়াছে। দোতলার উপরই সব ব্যবস্থা, নিচে নামিতেও হয় না। রান্নাঘরের সামনে সেই খোলা বারান্দাটিতে পড়িতে বসিবে তাহারা, গান শিখিবে দিদিমণির কাছে, সময় সময় মার কাছে সাহায্য করিবে। আর খোকনটার জন্য একটা দোলা টাঙাইয়া দিলেই চলিবে, দুরন্ত হয় নাই এখনো।
রোমাঞ্চ, রোমাঞ্চ তাহাদেরও হয় কল্যাণীর মতোই। কিন্তু মা, হারমোনিয়ামও তো চাই একটা, যা দাম হয়েছে আজকাল। কেন, বাড়িতেই নিয়ে যাব, উনি তো কিনেছিলেন ওটা। বারে মা, মেজদা যে বাজায়। তা বললে কি করে হবে? এক গুয়ের মতো উত্তর করে কল্যাণী। চিরকাল ভালো মানুষই করেই তো এলাম, লাভ হলো কি? নিন্দে অপযশ ছাড়া গুণ গাইল না কেউ কোনোদিনও। তবে তবের উত্তর শেফালির কাছে নাই। কিন্তু মেজদার ব্যবহারের জিনিসটা একদা বাবা কিনিয়াছিলেন বলিয়া কাড়িয়া লইয়া যাওয়া সম্বন্ধে মায়ের সঙ্গে সে একমত হইতে পারে না। সংকোচে নীরব হইয়া যায়। কল্যাণী বোধহয় মেয়ের নীরবতার অর্থ বোঝে। একটু চুপ করিয়া থাকিয়া বলে, তা না হয় হারমোনিয়াম নাই হলো, এসরাজের বাজনা বেশ লাগে তো আমার। আমার নিজের টাকা দিয়ে তাই একটা কিনে দেব তোদের, কি বলিস? আর বলিবার কিছু নাই শেফালির। পাশের বাড়ির সুনন্দার মতো মাকে জড়াইয়া আদর করিতে ইচ্ছা হয়, কিন্তু তেমন অভ্যাস তাহাদের নাই বলিয়া লজ্জায় পারে না। দীপালি স্কুল হইতে ফিরিলে কতক্ষণে এই শুভ সংবাদটা তাহার কর্ণগোচর করিবে, তাহার জন্যই উদ্গ্রীব হইয়া থাকে। আর তাহারা ময়লা মোটা শাড়ি পরিয়া বেড়াইবে না, সুনন্দাদের মতো রঙিন শাড়ি ব্লাউজ পরিয়া পরিষ্কার পরিচ্ছন্ন হইয়া থাকিবে। বড় সংসারে ছোট মেয়েরা অল্প বয়সেই পাকিয়া যায়, এটা মিথ্যা নয়। শেফালি জানে জ্যোতিষ্বরই উপার্জন করে সকলের চাইতে বেশি, জানে সে উপার্জনের অংশ অনেকের ভাগে পড়ে বলিয়াই তাহাদের ভাগে কম পড়িয়া যায়। কিন্তু আলাদা বাড়িতে গিয়া সবটাই ভোগ করিতে পারিবে তাহারা। সুনন্দা অপর্ণাদের মতো অতটা স্টাইলে না হোক, সভ্য সুন্দর মার্জিতভাবে থাকিতে পারে তারা। জ্যোতিষ্বরের বর্তমান আয়েই পারে। আবার আগামী মাস হইতে একটা টিউশনি লইবে জ্যোতিষ্বর, আরও 30 টাকা আয় বাড়িয়া যাইবে। আশ্বিন মাস পড়িলেই যাইবার কথা, ভাদ্রের এই শেষের কটা দিন কাটিতেই চায় না। তবুও শেফালি, দীপালি, নন্তু, মন্তু সকলেই ঘুমাইয়া পড়িয়াছে আজকার এই পুলক চঞ্চল আগ্রহ উদ্বেল রাত্রেও। শুধু ঘুম নাই কল্যাণীর। বাড়ি বদল করিবার জন্য 2 দিন ছুটি লইয়াছে জ্যোতিষ্বর।
একবার পাশ ফিরিয়া একটা মুক্তির নিঃশ্বাস ফেলে কল্যাণী। উফ, কাল আর অন্ধকার থাকিতে উঠিয়া পুরানো ঘানিতে জুড়িতে হইবে না নিজেকে। ভোরবেলায় গিয়া ঢুকিতে হইবে না ঝুল কালি ভরা জানালাহীন রান্নাঘরখানায়। রাক্ষসের মতো জ্বলন্ত দুইটা উনানে চাপাইতে হইবে না প্রকাণ্ড হাঁড়ি দুইখানা। ভাসুর দেওর সকলেরই অবশ্য আপিস কাছারি আছে, কিন্তু কল্যাণীর আর দায় নাই। সকালের দিকে রওনা হইবে তাহারা, নতুন বাসায় রাঁধিয়া খাইবে। ভোরবেলাতেই ছেলেমেয়েরা সব উঠিয়া পড়িয়াছে, শুধু জ্যোতিষ্বরই অঘরে ঘুমাইতেছে। মেয়েদের জল্পনা কল্পনা চলিতেছে, কে কি শাড়ি ব্লাউজ পরিয়া যাইবে। খালি বাসা, নিজেরাই যাইবে বটে, তবু নিচের তলায় বাড়িওয়ালারাও তো আছে। সামনের আর পাশের বাড়িতে আছে কৌতূহলী দৃষ্টি। নন্তু মন্তর দুশ্চিন্তা, কি উপায়ে তাহাদের ভাঙা লাটাই আর আল ভাঙা লাট্টু কয়টা মা বাবার চোখ এড়াইয়া লইয়া যাওয়া যায়। দেখিলেই তো এখনই জঞ্জাল বলিয়া ফেলিয়া দিবেন, অথচ জিনিসগুলা যে কত দরকারি। হঠাৎ নন্তু ছুটিয়া আসিয়া বলিল, হ্যাঁ মা, আমরা নাকি আর কখনো এ বাড়িতে আসবো না। বালাইশার। কল্যাণী ছেলের মাথায় হাত বুলাইয়া বলে, কেন আসবে না? কে বলেছে এ কথা? বাদলাটা বলেছে মা। বলে কি না, ইস, আসবি বই কি এই বাড়িতে, ঠ্যাং ভেঙে দেব না? আলাদা হয়ে যাচ্ছিস, আবার আসতে দিলে তো। হ্যাঁ মা, সত্যি নাকি? ঠাকমাকে, পিসিমাকে, কাকামণিকে, জ্যাঠাবাবুকে, বড়দি ছোটদি, বেলা, বাচ্চু, ভোম্বল, কাউকে কোনোদিনও দেখতে পাবো না আর। কল্যাণী গম্ভীরভাবে বলেন, ছি নন্তু, শোনো না বাদলের কথা। তোমরাও বেড়াতে আসবে, ওরাও বেড়াতে যাবে। আমরা তো আর ঝগড়া করে যাচ্ছি না, ঘরে কুলোয় না বলেই তো। কথার শেষার্ধে কর্ণপাত না করিয়া নন্তু বলে, কি, ওরা যাবে বেড়াতে? হুম, পিসিমা বলেছে তোদের বাড়িতে কেউ থুতু ফেলতেও যাবে না। কি বা লাভ হলো মা তাহলে নতুন বাড়িতে গিয়ে, কাউকে যদি দেখতেই না পাবো? নিদ্রিত জ্যোতিষ্বরকে আর নিদ্রিত বলে মনে হয় না। কল্যাণী বা শঙ্কিত দৃষ্টিতে তাহার পানে চাহিয়া অনুচ্চ কঠিন কণ্ঠে বলে, যাও, কি কি বাজে কথা বলেছে শুনতে হবে না। মুখ হাতখানা ধুয়ে জামা জুতো পরে ঠিক হয়ে নাও। আর মন্তুকেও বলো মুখ ধুতে।
নন্তু বাহির হইয়া গেলে কল্যাণী স্বামীর গায়ের ওপর একখানা হাত রাখিয়া মৃদু স্বরে বলে, আর কত ঘুমুবে, ওঠো এবার। পুরুতমশাই বলেছেন 8টার মধ্যেই যাত্রা করতে, মাহেন্দ্র যোগ আছে। জ্যোতিষর চোখ না মেলিয়াই পাশ ফিরিয়া বলে, আমার বোধহয় জ্বর হবে, মাথাটা ছিঁড়ে পড়ছে। সারা রাত্রি নিষ্কণ্টক নিদ্রার পর যদি সকালে উঠিয়া কেহ বলে মাথা ছিঁড়িয়া পড়িতেছে, উৎকণ্ঠা খুব বেশি আসে না, বিশ্বাস করিতেও। কিন্তু সে কথা যাক। কল্যাণী সহজভাবে বলে, সর্দি টর্দি হয়েছে বোধ হয়, সারা রাত মাথার শিয়রের জানলা খোলা ছিল। কই দেখি, গা তো বেশ ঠান্ডা। জ্যোতিষর সহসা কল্যাণীর হাতটা ছুঁড়িয়া দিয়া উদ্ধত স্বরে বলে, বলিনি তো যে 105 জ্বর হয়েছে আমার, খাট আনতে পাঠাও। শরীরটা খারাপ লাগছে, মাথা ধরেছে, উঠতে পারছি না। যাও না, তোমরা ঠিক হও গে না। কল্যাণীর চোখে জল আসিয়া পড়ে। অভিমান ক্ষুব্ধ স্বরে বলে, তোমাকে বাদ দিয়ে আমরা কি ঠিক হব শুনি? কেন, ছেলে মেয়ে মা সকলেই তো বেশ ওস্তাদ হয়ে উঠেছ, ভাবনা কি? মোট বইবার সময় ঠিক হাজির হব আমি, ভয় নেই। 6:30 তো বেজেছে সবে। 20টা বছর যখন কাটাতে পারলে আর 20টা মিনিট সবুজ হয়েছে না। কল্যাণী ধীরে ধীরে উঠিয়া আসিয়া জানালার ধাপের উপর বসে। সামনে মিত্তিরদের শ্যাওলা পড়া দেওয়ালটায় সকালের রোদ পাকা হইয়া পড়িয়াছে। চিলের ছাদের ঘরটার একটা জানলার কপাট নাই। 20 বৎসর ধরিয়া এই একই দৃশ্য দেখিয়া আসিতেছে কল্যাণী। 13 বছর বয়সে এই ঘরে বধূ হইয়া আসিয়া ঢুকিয়াছিল, এখন এই 33 বছর বয়স। আশ্চর্য, জানালার কপাটটা উহারা সারায় না কেন? হয়তো নিজেদের বাড়ি বলিয়াই। ভাড়াটে বাড়ি হইলে বাড়িওয়ালার ঘাড় ভাঙিয়া করাইয়া লইত অনেকদিন আগেই। কল্যাণীদের এই বাড়িটা 20 বছরের ভিতরে একবারও কলি ফিরাইতে দেখিল না কল্যাণী। জন্ম, মৃত্যু, বিবাহ কত কি ঘটিয়া গেল উহার উপর দিয়া। ঘরের সাদা দেওয়ালগুলো হলদে হইয়া গিয়াছে, ধুলায় আর তেলে হইয়াছে পালিশ করা। রান্নাঘরে একটা জানালা ফুটাইবার কথা শুনিয়া আসিতেছে আসিয়া পর্যন্ত।
দীপালি আসিয়া বলে, মা, আমার সেই সবুজ ভয়েলের ব্লাউজটা বড় ট্রাঙ্কে তুলে ফেলেছ নাকি? কল্যাণী ক্লিষ্ট সুরে বলে, কি জানি, মনে নেই, দেখো খুঁজে। হঠাৎ জ্যোতিষ্বর উঠিয়া বসিয়া বলে, কি এমন কুটুম্বর বাড়ি নেমন্তন্ন যাওয়া হবে, তাই ঢাকাই বেনারসির খোঁজ হচ্ছে? যা পরে আছিস তাই পরেই যাবি। দীপালি কুণ্ঠিতভাবে সরিয়া যায়। জ্যোতিষ্বর পাশের খালি ছোট্ট বিছানাটার পানে চাহিয়া বলে, এই খোকন কোথায়? খোকন? দীপালি কি বলিতে গিয়া একবার ঢোক গিলিল। দরজার ওদিকে দাঁড়াইয়াছিল ছোটবাবুর মেয়ে রূপালী। সে তাড়াতাড়ি আগাইয়া আসিয়া কহিল, ঠাকুমা তো তাকে কোলে নিয়ে সকাল থেকে কাঁদছেন। কাঁদছেন? বিমূঢ়ভাবে প্রশ্ন করে জ্যোতিষ্বর। হ্যাঁ, মন কেমন করছে তাই কাঁদছেন। সকলে তো আর আপনাদের মতো নয়। বলিয়া দশম বর্ষিয়া রূপালী জ্যোতিষ্বরকে হতচকিত করিয়া তরতর করিয়া চলিয়া যায়। দীপালিও এই বিপরীত অবস্থার মাঝখান হইতে খসিয়া পড়ে। জ্যোতিষ্বর কিছুক্ষণ গুম হইয়া থাকিয়া বাতায়নবর্তিনী বিমনা কল্যাণীকে লক্ষ্য করিয়া বলে, তোমার কি মনে হয় মায়ের চোখের জল ফেলে আমাদের ভালো হবে? কল্যাণী এবার মুখটা ফিরাইয়া আবার বাহিরের দৃষ্টি নিবদ্ধ করিয়া কথার উত্তরটা দেয় না। জ্যোতিষ্বর ঈষৎ নরমভাবে বলে, মা আর কদিন, তাই ভাবছি গুরুজনের মনে কষ্ট দিয়ে। কল্যাণীর মুখের আগায় আসিয়া পড়ে, তোমার মায়ের দিন আমার দিনের চাইতে বেশি হওয়া অসম্ভব নয়। দিন কাহারও গোনা থাকে না। কিন্তু কিছুই বলে না, কাঠ হইয়া বসিয়া থাকে। জ্যোতিষ্বর জানে না, কল্যাণী জানে, যে ছেলেকে কোলে লইয়া স্নেহময়ী পিতামহী কাঁদিতে বসিয়াছেন, থাকিয়া গেলে ওই ছেলেরই কান্নার আবদারে বিরক্ত হইয়া ওই স্নেহময়ীর মুখ হইতে বাহির হইবে। যত রাজ্যের আকালের মোড়াগুলো মরতে এসেছে আমার বাড়িতে, জমেও তো ছোঁয় না আপদদের। তারপর জ্যোতিষ্বর মাথাটা টিপিয়া টিপিয়া কল্পিত মাথা ধরাকে প্রায় সত্যে পরিণত করিয়া এক সময় বলিয়া ওঠে, বুঝলে, ও বাড়ির ভাড়ার আগাম টাকা কটা জলেই গেল। ছেলে মেয়েগুলোরও সঙ্গী ছাড়া মন টিকবে না। কি বলো তুমি?
কল্যাণী কিছুই বলে না, গামছাখানা হাতে লইয়া চান করিতে নামিয়া যায়। ছোট যা বড় গামলাখানা কলের মুখে বাগাইয়া ধরিয়া এক গামলা চাল ধুইতেছিল। কল্যাণীকে দেখিয়া মুখখানা টিপিয়া কহিল, মা তো আজ ঘর থেকে বেরোতেই পারছেন না, আপনাকে বলতে বলে দিলেন, ঠিক সময় যাত্রার আয়োজন করে নেবেন। কল্যাণী সেলফ হইতে নারিকেল তেলের বাটিটা তুলিয়া লয়, তারপর হাতে কিছুটা তেল ঢালিয়া মাখিতে মাখিতে সহজ সুরেই বলে, আজ আর যাওয়া হবে না ছোট বউ, তোমার ভাসুরের জ্বর এসেছে, দুটো উনানি কি ধরে গেছে নাকি? আচ্ছা ভাতটা চড়াও, আসছি আমি।